আলাইকুম। হ্যাঁ দর্শক, আজকে আপনাদেরকে দুইটা গাড়ি দেখাবো, হাইয়েস্ট গাড়ি, একটা হাইয়েস্ট জিএল, একটা হাইয়েস্ট সুপার জিএল। একটা হলো উনিশের আর একটা দুইটাই উনিশের, দুইটাই উনিশের গাড়ি দেবো।
দুটোই উনিশে।
চমৎকার একটা অপশন থাকবে আপনাদের জন্য, ফ্যাসিলিটি একবারে ভালো একটা ফ্যাসিলিটি থাকবে। কারণ হলো আপনারা এখান থেকে লোন সুবিধায় গাড়ি নিতে পারবেন। যারা আসলে গাড়ির ব্যবসা করেন, প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন বা দেশ থেকে দেখেন, যারাই দেখেন বা গাড়ি ক্রয় করতে চান, তারা কিন্তু আসলে একবারে রিজনেবল একটা প্রাইসে গাড়ি পাবেন। আর পাশাপাশি পাচ্ছেন লোন সুবিধা। অবশ্যই আপনারা সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট লোন সুবিধা পাবেন যদি প্রোফাইল ভালো থাকে। আর যদি না থাকে তাহলে আপনারা ফিফটি পার্সেন্ট লোন সুবিধা পাবেন। ফিফটি পার্সেন্ট লোন সুবিধা যদি গাড়ির দাম হয় ছত্রিশ লাখ টাকা বা আটত্রিশ লাখ টাকা বা বিয়াল্লিশ লাখ টাকা, বিয়াল্লিশটা বিয়াল্লিশ লাখ টাকা হলে আপনার টোয়েন্টি মানে ফিফটি ফিফটি দিতে হবে। তো দেখা যায় বিশ লাখ টাকা বা বাইশ লাখ টাকা দিলে আপনি গাড়ি নিতে পারবেন লোনের মাধ্যমে। যারা এইভাবে নিতে পারেন তারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা মানে অর্ধেক পেমেন্ট দিতে হবে, দিলে যোগাযোগ করতে মানে দিতে পারলে আপনি যোগাযোগ করেন, আর নাহলে দরকার নাই যোগাযোগ করার। আসসালামাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, চমৎকার গাড়ি নিয়ে আসছেন ভাই। আপনার শোরুমে গাড়ি থাকে একদম ইউনিক ইউনিক গাড়ি কালেকশন থাকে।
না আসলে তো এত গাড়ি রাখার জায়গা নাই, নিচে আছে গাড়ি, অন্য জায়গায় রাখা আছে গাড়ি, বিভিন্ন শোরুমে দেওয়া আছে, কোর্টে আছে গাড়ি।
জি জি,
হ্যাঁ, হাইস গাড়ি তো বড় গাড়ি তো গাড়ি রাখাও জায়গা নেই, দুটো গাড়ি ডিসপ্লে রাখছি আর কি।
অনেক গাড়ি। জি জি,
কালকে আরো ছিল, আমি আজকে গাড়ি সরাই লাগছি, দুটো গাড়ি রাখছি।
আচ্ছা,
অ্যাভেলেবেল গাড়ি আছে, সমস্যা নেই।
আপনারা তো সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে গাড়ি দেন।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল।
আচ্ছা, যারা আসলে মানে ক্ষুদ্র ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য এগুলো কি হোলসেল প্রাইসে দেবেন?
হ্যাঁ অবশ্যই হোলসেল পেয়ে যাবে, অবশ্যই হোলসেল।
আচ্ছা যাক, তাহলে আমরা গাড়ি সম্বন্ধে একটু আলোচনা করি। এই এই গাড়িটা কি? এটা super gel
এটা হলো super G L, full bed full ceiling, একদম ফুল লোড গাড়ি, অনেক সুন্দর গাড়ি, ফুল লোড গাড়ি, ফুল লোড গাড়ি, পাল কালার,
ফুল লোড গাড়ি। আচ্ছা আচ্ছা, পাল কালারের। আচ্ছা, এটা কি পুশ স্টার্ট?
পঁচিশ টাকা, পঁচিশ টাকা সব সব মানে ফুল লোড গাড়ি বলতে সুপার জিএল এর এটা যারা কিনবে, যারা কিনে এরা বুঝে যে সুপার জিএল ফুল লোড গাড়ি,
আচ্ছা, সিটগুলো লেদারের। আচ্ছা আচ্ছা, ফুল পার্ট ফুল সিলিং এই গাড়িটা।
ফুল লোড। হ্যাঁ
অবশ্যই, আর একটু ভিতর দিয়ে দেখানো যাবে?
হ্যাঁ, দেখেন দেখেন, এটা সিট মিট খোলা তো, অরিজিনাল হাইস গাড়িতে সিট মিট খোলা থাকে।
আচ্ছা, একটু দেখানোর চেষ্টা করি। হুম, জি জি।
সিটটা তো এটা যারা বুঝে আর কি, সিট একটা সিটই লাগানো থাকে।
আচ্ছা, এগুলো কিন্তু পোর্ট থেকে যেভাবে আনে গাড়িগুলো ওইভাবেই থাকে। এই যে দেখেন, মানে শুধু পানি দিয়ে ওয়াশ করে ডিসপ্লে করা হয়, সিটগুলো কিন্তু এভাবেই থাকে। যারা আসলে আমার ভিডিওগুলো দেখেন অনেক দিন ধরে তারা কিন্তু বুঝতে পারেন অবশ্যই সিটগুলো এভাবেই থাকে। এটা ফুল পার্ট ফুল সিলিং একটা গাড়ি, ঠিক আছে? এটা হলো সুপার জেল গাড়ি, দুই হাজার উনিশের গাড়ি, একটা চমৎকার গাড়ি। আপনাদেরকে একটু ড্যাশবোর্ডটা দেখাই। এই যে দেখেন, চমৎকার একটা ড্যাশবোর্ড, এটা পুশ স্টার্ট। হুম,
আমরা বিক্রি করার পরে আর কি সিটগুলো ফিটিং করি, মানে কাস্টমারের পছন্দ মতো পরে বিক্রি করি।
আচ্ছা, কাস্টমারের কাস্টমাইজ করে নিতে পারবে, মানে কাস্টমারে আপনার আপনি আপনার চয়েস মতো আপনি সিটগুলো লাগাইয়ে নিতে পারবেন, যে ধরনের সিটগুলো চাচ্ছেন, এক একজনে এক এক রকমের চায়, এই জন্য ওইভাবে দিতে পারবেন ফিটিং করে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। এক একজনে এক এক রকম করে ফিটিং করে তো। জি জি।
এই যে দেখেন, মানে একবারে ফ্রেশ চাকাগুলো দেখেন, আসলে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। আচ্ছা ভাই, এটা কত টাকা প্রাইস দেবেন?
এটা আসলে আমি আগেও বলছি যে প্রাইসটা এভাবে বলা ঠিক না।
জি আচ্ছা, ওইটু বলে দেন যারা আসলে হাইয়েস্ট গাড়ি কেনে, মোটামুটি ব্যবসার জন্য কেনে, ঠিক আছে।
এটা উনিশের model, full full paid full ceiling, এটা হলো সাতত্রিশ লাখ।
সাতত্রিশ লাখ টাকা, সাতত্রিশ লাখ টাকা নিতে পারবেন। তারপরেও কিছুটা কনসিডার করা হবে, অবশ্যই শোরুমে আসতে হবে নাকি? হ্যাঁ আচ্ছা, একটু বলে দিলাম, আমি অতিরিক্ত বলে দিলাম, আচ্ছা সমস্যা নাই।
আর এটা হলো জিএল প্যাক হাফ প্যাড আর কি, অরিজিনাল মানে half pad,
Half pad, half pad half ceiling এই গাড়িটা।
half pad half ceiling.
আর একটু ড্যাশবোর্ডটা দেখাই আপনাদেরকে, একটু দেখেন, প্রথম একটু ড্যাশবোর্ডটা দেখাই। এই যে দেখেন ড্যাশবোর্ডটা, চমৎকার একটা গাড়ি। এটা কি স্টার্ট, হ্যাঁ, এটার মাইলেজ এক লক্ষ বাউন্ন হাজার মনে হয়।
Hiace গাড়ি এক দেড় লাখ চলা, এটা কোনো বিষয় না, সবাই জানে, এরকমই চলা থাকে।
ও আচ্ছা আচ্ছা, জি, এরকমই থাকে অ্যাভেলেবেল মোটামুটি। আর এগুলো কিন্তু বাংলাদেশে একবারে নতুন, হুম, বাংলাদেশে নতুন নতুন গাড়ি। এই যে দেখেন, মানে সিটগুলো কিন্তু এভাবেই থাকে, পোর্ট থেকে যেভাবে আনে এভাবে থাকে, বাইরে কোনো কোনো টেম্পারিং বা কোনো কাজ করানো তো হয় না।
না না না, আমাদের কোনো ইয়ে নাই,
হ্যাঁ, যেভাবে আনেন ওইভাবেই খালি পানিতে ওয়াশ করে সাজাইয়ে দেন,
এভাবেই কাস্টমারের পছন্দ মতো আমরা এই সিট ফিটিং করে দিই আর কি।
ফিটিং করে দেন। আচ্ছা, এটার প্রাইস কত দেবেন?
এটার প্রাইস হলো সাতাশ আশি।
সাতাইশ আশি, সাতাইশ আশি, উনিশের মডেল একটা গাড়ি, হাফ সিলিং।
হ্যাঁ, উনিশের মডেল, হাফ সিলিং।
আচ্ছা, ডাবল এসি আছে। আচ্ছা, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সাতাইশ আশি মানে সাতাইশ লক্ষ আশি হাজার টাকায়। তাই এই গাড়িটা আপনি অর্ধেক পেমেন্ট করলে বাকিটা লোনে নিতে পারবে চাইলে, নাকি? আচ্ছা দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।